মানুষ যতই ইনকাম করুক না কেন, যদি 7টি কাজ করে ইনকামে কোনো বরকত হবে না, সে আস্তে আস্তে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে।
মানুষ যতই ইনকাম করুক না কেন, সাতটি কাজ করে ইনকামে কোনো বরকত হবে না, সে আস্তে আস্তে গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে।
অনেকেই বলে, হুজুর এত টাকা ইনকাম করি, টাকার মধ্যে বরকত পাই না, অভাব লেগেই থাকে।
অনেকেই বলে, হুজুর এত টাকা ইনকাম করি, টাকার মধ্যে বরকত পাই না, অভাব লেগেই থাকে।
নিশ্চয়ই এই 7টা কাজ থেকে একটা কাজ আপনার মধ্যে আছে।
নিশ্চয়ই এই সাতটা কাজ থেকে একটা কাজ আপনার মধ্যে আছে।
এই 7টা অভ্যাস থেকে একটা অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, আপনার সংসারে আয় রোজগারে বরকত হবে না, আপনার সংসারে শান্তি আসবে না।
এই সাতটা অভ্যাস থেকে একটা অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, আপনার সংসারে আয় রোজগারে বরকত হবে না, আপনার সংসারে শান্তি আসবে না।
আপনি যতই ইনকাম করেন আপনার টাকা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
আপনি যতই ইনকাম করেন আপনার টাকা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
এই জন্য মানুষ গরিব হয় এই 7 কারণে।
এই জন্য মানুষ গরিব হয় এই সাত কারণে।
সাহাবীদের মধ্যে ধনী ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এই জন্য বেশি বেশি দান করতে পারছে।
এই জন্য বেশি বেশি দান করতে পারছে। ধনী হওয়া অপরাধ নয়, আপনার টাকা হলে আপনি দান করতে পারবেন, আপনার টাকা না হলে আপনি দান করতে পারবেন না।
ধনী হওয়া অপরাধ নয়, আপনার টাকা হলে আপনি দান করতে পারবেন, আপনার টাকা না হলে আপনি দান করতে পারবেন না।
টাকা হলে মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা বানাতে পারবেন।
টাকা হলে মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা বানাতে পারবেন।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে নেক কাজ করবার জন্য সম্পদ দান করেন।
দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে নেক কাজ করবার জন্য সম্পদ দান করেন।
অনেককে আল্লাহ অনেক সম্পদ দান করছে, কিন্তু নেক কাজে একটা টাকাও ব্যয় হয় না, একটা টাকাও নেক কাজে ব্যয় হয় না, ওই সম্পদের কোনো দাম নাই।
অনেককে আল্লাহ অনেক সম্পদ দান করছে, কিন্তু নেক কাজে একটা টাকাও ব্যয় হয় না, একটা টাকাও নেক কাজে ব্যয় হয় না, ওই সম্পদের কোনো দাম নেই।
এই জন্য বলছিলাম, এই 7টা কাজ যদি করেন আপনি গরিব হয়ে যাবেন।
এই জন্য বলছিলাম, সাতটা কাজ গরিব হয়ে যাবেন।
এই 7 কাজে মানুষ ফকির হয়ে যায়, 7 কাজে মানুষ ভিক্ষুক হয়ে যায়।
এই সাত কাজে ফকির হয়ে যায়, সাত কাজে মানুষ হয়ে যায়।
এর মধ্যে 1 নাম্বার নামাজের মধ্যে তাড়াহুড়া করা।
এর মধ্যে এক নাম্বার তাড়াহুড়া করা।
যে ব্যক্তি নামাজে তাড়াহুড়া করে ওই ব্যক্তি আস্তে আস্তে গরিব হয়ে যায়।
যে ব্যক্তি নামাজে তাড়াহুড়া করে ওই ব্যক্তি আস্তে আস্তে গরিব হয়ে যায়।
বলতে পারেন, হুজুর অনেকে তো নামাজই পড়ে না কিন্তু অনেক ধনী।
বলতে পারেন নামাজই পড়ে না, আসলে এই ধনী ধনী নয়।
আসলে এই ধনী ধনী নয়। অনেককে দেখবেন অনেক টাকার মালিক ছিল কিন্তু আস্তে আস্তে ফকির হয়ে গেছে।
অনেককে দেখবেন অনেক টাকার মালিক ছিল, কিন্তু আস্তে আস্তে ফকির হয়ে গেছে।
অনেক টাকার মালিক ছিল, আস্তে আস্তে গরিব হয়ে গেছে।
অনেক টাকার মালিক ছিল, আস্তে আস্তে গরিব হয়ে গেছে।
বাবার আমলে টাকার অভাব ছিল না, কিন্তু নিজের আমলে ফকির হয়ে গেছে।
বাবার আমলে টাকার অভাব ছিল না, নিজের আমলে ফকির হয়ে গেছে, নিজের আমলে ধনী ছিল, সন্তানের আমলে ফকির হয়ে গেছে।
অথবা নিজের আমলে ধনী ছিল, সন্তানের আমলে ফকির হয়ে গেছে। এই জন্য নামাজে যারা তাড়াহুড়া করে তারা একদিন না একদিন ফকির হয়ে যাবে, একদিন না একদিন গরিব হয়ে যাবে।
এই জন্য নামাজে যারা তাড়াহুড়া করে তারা একদিন না একদিন ফকির হয়ে যাবে, একদিন না একদিন গরিব হয়ে যাবে।
2 নম্বর, দাঁড়িয়ে প্রস্রাব করা।
2 নম্বর দাঁড়িয়ে প্রস্রাব করা।
যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের আয় রোজগারে বরকত হবে না, ইনকামে বরকত হবে না, তাদের পিছুটান লেগেই থাকবে।
যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের আয় রোজগারে বরকত হবে না, ইনকামে বরকত হবে না, তাদের পিছুটান লেগেই থাকবে, যত টাকা ইনকাম করে আরো এর চাইতে বেশি চলে যাবে।
যত টাকা ইনকাম করে আরো এর চাইতে বেশি চলে যাবে। দেখেন না, আমাদের দেশের অনেক মানুষ টাকার অভাব নাই, শত শত কোটি টাকা ফেলে ইন্ডিয়া চলে গেছে, শত শত কোটি টাকা রেখে ভারত চলে গেছে, আমেরিকা লন্ডন চলে গেছে, দুবাই চলে গেছে।
দেখেন না, আমাদের দেশের অনেক মানুষ টাকার অভাব নাই, শত শত কোটি টাকা ইন্ডিয়া চলে গেছে, শত শত কোটি টাকা রেখে ভারত চলে গেছে, আমেরিকা লন্ডন চলে গেছে, দুবাই চলে গেছে।
দেখেন না, টাকায় কিন্তু সব কিছু দিতে পারে না, টাকায় কিন্তু সুখ শান্তি দিতে পারে না।
দেখেন না, টাকায় কিন্তু সব কিছু দিতে পারে না, টাকায় কিন্তু সব কিছু দিতে পারে না।
এই জন্য দাঁড়িয়ে প্রস্রাব করবেন না।
এই জন্য দাঁড়িয়ে প্রস্রাব করবেন না।
3 নাম্বার, দাঁড়িয়ে পানি পান করা।
3 নম্বর দাঁড়িয়ে পানি পান করা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাঁড়িয়ে পানি পান করে শয়তান।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাঁড়িয়ে পানি পান করে শয়তান।
তোমরা দাঁড়িয়ে পানি পান করবে না, দাঁড়িয়ে পানি পান করে শয়তান।
তোমরা দাঁড়িয়ে পানি পান করবে না, দাঁড়িয়ে পানি পান করে শয়তান।
যদি তোমরা দাঁড়িয়ে পানি পান করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করলা, সুন্নতের বহির্ভূত চললে ওখানে বরকত নাই, শয়তান চলে আসে।
যদি তোমরা দাঁড়িয়ে পানি পান করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করলা, সুন্নতের বহির্ভূত চললে ওখানে বরকত নাই, শয়তান চলে আসে।
আর শয়তান যেখানে চলে আসে সেখানে গজব নাজিল হয়।
শয়তান যেখানে চলে আসে সেখানে গজব নাজিল হয়।
এরপরে 4 নাম্বার, প্রস্রাবের জায়গার মধ্যে ওযু করা।
এরপরে 4 নাম্বার, প্রস্রাবের জায়গার মধ্যে ওযু করা।
সাবধান, প্রস্রাবের জায়গার মধ্যে ওযু করবেন না।
সাবধান, প্রস্রাবের জায়গার মধ্যে ওযু করবেন না।
অনেকে আছে যেখানে প্রস্রাব করে বাথরুমে গিয়ে ওযু করে, এরকম আছে না?
অনেকে আছে যেখানে প্রস্রাব করে বাথরুমে গিয়ে ওযু করে, এরকম আছে না?
না, যেখানে প্রস্রাব করেন সেখানে ওযু করবেন না, আর যেখানে ওযু করেন সেখানে প্রস্রাব করবেন না।
না, যেখানে প্রস্রাব করেন সেখানে ওযু করবেন না, আর যেখানে ওযু করেন সেখানে প্রস্রাব করবেন না।
অনেকে বলে, হুজুর আমাদের বাথরুমের মধ্যে বেসিং, বাথরুম ছাড়া ওযু করবার জায়গা নাই, মাঝখান দিয়া পর্দা দিয়ে দিবেন।
অনেকে বলে আমাদের বাথরুমের মধ্যে বেশি, বাথরুম ছাড়া ওযু করবার জায়গা নেই, মাঝখান দিয়ে পর্দা দিয়ে একটা পর্দা টানায় রাখবেন, ওযু করবার সময় হিজাব, একটা পর্দা দিয়ে আলাদা করে ওযু করবেন।
একটা পর্দা টানায় রাখবেন, ওযু করবার সময় পর্দাটা হিজাব, একটা পর্দা দিয়ে আলাদা করে ওযু করবেন। আর যদি একান্তই সমস্যা হয় বাইরে থেকে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে ভিতরে ঢুকবেন, ওযু করে আর পরে শেষের দোয়াটা বাইরে গিয়ে পাঠ করবেন।
আর যদি একান্তই সমস্যা হয় বাইরে থেকে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে ওযু করে আর পরে শেষের বাইরে গিয়ে পাঠ করবেন।
5 নাম্বার, দাঁত দিয়ে নখ কাটা।
5 নাম্বার, দাঁত দিয়ে নখ কাটা।
অনেকের অভ্যাস দাঁত দিয়ে দেখবেন সারাদিন নখ কাটে, এই কাজটা কখনো করবেন না।
অনেকের অভ্যাস দাঁত দিয়ে দেখবেন সারাদিন নখ কাটে, এই কাজটা কখনো করবেন না।
এই কাজ যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন।
এই কাজ যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন।
6 নাম্বার, ফু দিয়ে বাতি নিবানো।
6 নাম্বার, ফু দিয়ে বাতি নিবানো।
অনেকে ফু দিয়ে বাতি নিবায়, এরকম আছে না নাই?
অনেকে ফু দিয়ে বাতি নিবায়, এরকম আছে না নাই?
ফু দিয়ে যদি বাতি নিবান আপনি গরিব হয়ে যাবেন।
ফু দিয়ে বাতি নিবান আপনি গরিব হয়ে যাবেন।
ফু দিয়ে কখনো আপনি বাতি নিভাবেন না, আপনি সব সময় বাতি নিভাবেন হাতের বাতাস দিয়ে অথবা যে কোনো বাতাস দিয়ে।
ফু দিয়ে কখনো আপনি বাতি নিভাবেন না, আপনি সব সময় বাতি নিভাবেন হাতের বাতাস দিয়ে অথবা যে কোনো বাতাস দিয়ে।
এখন তো লাইট সুইচ সিস্টেম, আগে ছিল এরকম মোমবাতি ছিল, কুপি ছিল, এখন তো সেগুলো নেই।
এখন তো লাইট সুইচ সিস্টেম, আগে ছিল মোমবাতি ছিল, কুপি ছিল, এখন তো সেগুলো নেই।
এরপরে 7 নাম্বার, খাওয়ার পর কাপড় দিয়ে মুখ সাফ করা।
এরপরে 7 নাম্বার, খাওয়ার পর কাপড় দিয়ে মুখ সাফ করা।
অনেকে আছে দেখবেন খাবার খাওয়ার পরে পরনের লুঙ্গি দিয়ে মুখ মুছে, খাবার খাওয়ার পরে পরনের লুঙ্গি দিয়ে হাত মুছে।
অনেকে আছে দেখবেন খাবার খাওয়ার পরে পরনের লুঙ্গি দিয়ে মুখ মুছে, খাবার খাওয়ার পরে পরনের লুঙ্গি দিয়ে হাত মুছে।
এই কাজ কখনো করবেন না।
এই কাজ কখনো করবেন না।
গ্রামের সরল সোজা মানুষের এগুলো বেশি করে, গরিব মানুষেরা এই কাজগুলো কখনো করবেন না।
গ্রামের সরল সোজা মানুষের এগুলো বেশি করে, গরিব মানুষেরা এই কাজগুলো কখনো করবেন না।
খাবার খাবেন আলাদা কাপড় দিয়ে আপনি হাত মুছবেন, টিস্যু দিয়ে হাত মুছবেন, অন্য কাপড় দিয়ে, পরনের কাপড় দিয়ে আপনি হাত মুছবেন না।
খাবার খাবেন আলাদা কাপড় দিয়ে আপনি হাত মুছবেন, টিস্যু দিয়ে হাত মুছবেন, পরনের কাপড় দিয়ে আপনি হাত মুছবেন না।
এই 7টা কাজ যদি আপনি করেন আপনি কোনোদিন ধনী হতে পারবেন না।
এই 7টা কাজ যদি আপনি করেন আপনি কোনোদিন ধনী হতে পারবেন না।
যদি আপনার টাকা থাকে, ওর টাকা আস্তে আস্তে চলে যাবে, টাকার মধ্যে বরকত পাবেন না।
যদি আপনার টাকা আস্তে আস্তে চলে যাবে, টাকার মধ্যে বরকত পাবেন না।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলতে হবে।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলতে হবে।
যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলেন, আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবে, পরকাল আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলেন, আল্লাহ দুনিয়াতে শান্তি দিবে, আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবে।
এই জন্য আসুন আমরা নবীজির সুন্নাহ মোতাবেক।
এই জন্য আসুন আমরা